দাঁত কয়টা তোর?
26টা।
ছয়টা কি গুলে লয়ে গেছে? আবার যদি এরকম পোংটামি করস না, তাহলে কি করবো জানোস? প্লাস আছে না, প্লাস দিয়ে দুইটা টাইনা টাইনা 26টা দাঁত উঠে ফেলাম। দাঁতও নাই, বিষও নাই।
দাঁত ছাড়া আমারে কি রুম?
হ্যালো,
তুমি কি বুঝো না আমি যখন চুপচাপ থাকি আমার মন খারাপ থাকে? তুমি কি এটা বুঝতে পারো না?
বাবা আসতে বলো, কানের পর্দা তো ফেটে যাবে। আচ্ছা ঠিক আছে, কি হয়েছে বলো বাবু।
বাবু? কে বাবু? আমি কি ফিডার খাই তুমি আমাকে বাবু ডাকতো?
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
আমাকে কেমন হচ্ছে?
সত্যি বলি না?
হ্যাঁ সত্যি তো বললাম।
মানে দুটা দাঁতের খুব অভাব ফিল করতেছি আমি।
কি মানে?
মানে তোমার এই দুই দিক দিয়ে দুইটা দাঁত যদি নেমে আসতো তাহলে ড্রাকুলার মতো লাগতো, এমনিতে কাছাকাছি চলে গেছে।
আমাকে ড্রাকুলারের মতো লাগতেছে?
আর রাগ করতেছো কেন? সত্যি কথা বললাম।
আই যা, তুই বাসা থেকে বেরো।
এই দেখো, ক্লিন শেভ করলে আমাকে মনে হয় জানি তোমার থেকে 10 বছরের ছোট।
তুমি এক কাজ করো, তুমি টাক হয়ে যাও, মনে হবে এইমাত্র পয়দা হইছো।
ডিনার হয়ে গেছে, এবার ভদ্রলোকের মতো মশারিটা টাঙিয়ে ঘুমিয়ে পড়ো।
প্রয়োজন হলে মশার কামড় খেয়ে ম্যালেরিয়া বাঁধাবো, তবু মশারি টানাবো না।
তাহলে সারা রাত বসে বসে মশা মারো আর মশার কামড় খাও।
কত বড় সাহস, আমার সামনে বসে আমার বউরে কামড়ায় মশা।
আপনার তো দাঁত ফালাই দিব।
আমিও
আমিও কি?
আমিও I love you.
কইছি থাপড়ে তো দাঁত ফালাই দিমু।
হ্যাঁ আমিও।
আবারও কয় আমিও। আমিও কি?
থাপড়ে তোর দাঁত ফালাই দিমু।
এবার ঈদে এক গা সুতাও কিনে দিলা না।
দেখো এবার হাতে একদম সময় পাই নাই, পরের ঈদে কিনে দেই।
শুধু এক জোড়া জুতা কিনে দিতে পারবা?
শুধু জুতো কিনে দিলেই হবে?
হ্যাঁ হবে।
তা কোন কোম্পানির জুতো কিনে দেবো?
যে কোম্পানির জুতো শক্ত।
এই তোমার ভাইয়ের কি হয়েছে? 10-12 দিন ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছে।
আমি কি করে বলবো, তোমার শালা, তুমি জিজ্ঞেস করতে পারো না?
ভাই রোমিও, কি হয়েছে আমারে বল, আমি সব ঠিক করে দেবো।
দুলাভাই চেহারা খারাপ, তাই ফেসবুকে প্রেম করতেছিলাম, ফেসবুকের দুশ্মনদের কারণে সেটাও বন্ধ করায় দিছে।
আজকে তোমার চরম পরীক্ষা নিমু। এই পৃথিবীর ভিতরে সব থেকে ভালো মহিলা কারা?
কে? তোমার মা।
আর সব থেকে খারাপ মহিলা কারা?
আমার মা।
আর এই পৃথিবীর ভিতরে সব থেকে ভালো পুরুষ কারা?
তোমার বাপ।
আর খারাপ পুরুষ?
আমার বাপ।
আর এই পৃথিবীর ভিতরে সব থেকে ভালো সেরা কারা?
তোমার ভাই।
আর খারাপ সেরা?
আমার ভাই।
আর এই পৃথিবীর ভিতরে সব থেকে ষষ্ঠীর মেয়ে কারা?
তোমার বোন।
আর একদম খারাপ দেখা মেয়ে কারা?
আমার বোন।
এই পৃথিবীর সব থেকে সুন্দরী বুদ্ধিমান মহিলা কারা?
কে শোনা তুমি।
আর সব থেকে বুর্বক পুরুষ কারা?
আমি।
যাই গিয়ে 5 বছরে তা মোটামুটি তোমার কিছু একটা শিখে হাসছি।
আমাদের পাশের বাড়ির ভদ্রলোক প্রতিদিন অফিসে যাওয়ার সময় ওনার স্ত্রীকে চুমু খায়, তুমিও তো করতে পারো।
আরে আমি কি করে করব, আমার তো ওনার স্ত্রীর সাথে কোনো পরিচয় নেই।
এই শোনো না।
বলো।
আমার না স্বপ্নের পদ্মা সেতু লাগবে।
মানে কি? তোমার কি আমি অত টাকা সেতু বানাই দিয়ে পারবো নাকি? হ্যাঁ
আরে বুঝে না, এত কষ্ট করে সেতু বানাইতে যাবে কে? এক তিনটা বাচ্চা দিয়ে দিলেই তো তোমার স্বপ্নের পদ্মা সেতু হয়ে যাবো।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমার মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata, good bye.
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্দে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি কাটতে ফালাবো।
Bye bye, tata, good bye.
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদোয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়।